গরু শুধু একটি প্রাণী নয়, এটি আমাদের কৃষি, পরিবহন, খাদ্য, সংস্কৃতির সাথে গভীরভাবে জড়িয়ে আছে, অতীতেও ছিল। আজকের ভিডিওতে আমি দেখাবো এই গরুর ব্যবহার কিভাবে পরিবর্তিত হয়েছে প্রাচীন যুগ থেকে মধ্যযুগ, বর্তমান যুগ এবং ভবিষ্যৎ যুগে এই গরুকে কিভাবে ব্যবহার করা হবে। আমার এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। যুগ অনুযায়ী গরুর পরিবর্তন এবং গরুর উৎপত্তি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে আলোচনা করি প্রাচীন যুগে গরুকে কিভাবে ব্যবহার করা হতো। প্রাচীন যুগে গরু ছিল মানুষের অন্যতম সহযোগী। প্রায় দশ হাজার বছর আগে মানুষ প্রথম গরুকে গৃহপালিত পশু হিসাবে পালন করা শুরু করে। তখন গরু মূলত ছিল কৃষিকাজ, মাল পরিবহন এবং খাদ্যের উৎস হিসাবে। সিন্ধু সভ্যতা ও মিশরীয় সভ্যতার ও চীন গরুর চিত্র পাওয়া যায়, যা প্রমাণ করে যে গরু মানুষের জীবনে কতটা গুরুত্বপূর্ণ একটি প্রাণী ছিল। তবে এই গরুকে প্রাচীনকালে বেশিরভাগই কৃষিকাজ এবং মানুষের যে মালামাল পরিবহন, কৃষি জিনিসপাতি পরিবহন, ফসলাদি পরিবহন, এগুলোর ক্ষেত্রেই বেশি ব্যবহার করা হতো। তবে প্রাচীন যুগে অনেক সভ্যতাকে সভ্যতার ভিতরে গরুকে দেবতা বা গরুকে তাদের উম প্রভু বলে পূজা করে। কিন্তু এটা আসলে হয়তোবা ভুল ধারণা, ওপরওয়ালাই ভালো জানে। এটা আসলে ইসলামের বিধান অনুযায়ী ঠিক না। তবে গরুকে তারা এখনো মূর্তি বানিয়ে রেখেছে তাদের ইতিহাসের স্মৃতি হিসাবে। কিছু কিছু সভ্যতা গরুকে এখনো তাদের ভক্তি অনুসরণ করাই গরু মাংস থেকে বিরত থাকে, অর্থাৎ গরুর মাংস তারা গ্রহণ করে না, গরুর দুধ পান করে। গরু থেকে প্রাচীন যুগ থেকেই দুধ দোহন এবং দুধ পানের অভ্যাস ছিল এবং পরবর্তীতে এসে গরুর মাংস খাওয়ার অভ্যাসও মানুষের গড়ে ওঠে। কিন্তু গরু তখন যেহেতু আমাদের এরকম ইঞ্জিন চালিত কোনো যানবাহন ছিল না, তাই একমাত্র গরুই ছিল তখন কৃষিকাজের ভরসা। কৃষিকাজের জমি চাষ, জমি তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করা হতো এবং জমি থেকে ফসল উঠানো এবং বাণিজ্য ব্যবসার মাল এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার জন্য এই গরুকে প্রচুর ব্যবহার করা হতো প্রাচীন যুগে। প্রাচীন যুগে সভ্যতার গরু ছিল বন্য।
বন থেকে ধরে এনে এনে কিছু কিছু লোক যখন গরুকে এরকম কৃষিকাজ এবং বিভিন্ন কাজে ব্যবহার করা শুরু করলো, তখন থেকে হয়ে গেল গরু গৃহপালিত পশু। এটি প্রায় এখন থেকে দশ হাজার বছর আগের ঘটনা, যেটি বনাঞ্চলে এই বন্য গরুদের নিয়ে এসে ছোট ছোট, তখনকার গরু ছিল ছোট ছোট, যাকে আমরা এখন বলি দেশি গরু। কিন্তু এখন কালের বিবর্তনে এই গরুকে জাতোন্নত করা হয়েছে। আমরা ধারাবাহিকভাবে যুগ অনুযায়ী সবকিছুই আলোচনা করব। গরুর নাঙল দিয়ে হাল চাষ, এটি আগের একমাত্র ভরসা ছিল এবং আগের যুগে যার যত বেশি গরু ছিল সে তত সমাজে শক্তিশালী মানুষ হিসেবে পরিচিত ছিল। এটি আগেকার একটি সংস্কার বা কুসংস্কারও বলতে পারেন। এটি সংস্কৃতি ছিল। তখন গরুই ছিল সম্পদ। যার যত বেশি গরু সে তত বড়, বাংলা ভাষায় বলা হয় গৃহস্থ বা জমি চাষ করে এখন বর্তমান জমিদার বা গৃহস্থ, তার তত বেশি গরু থাকতো। তো এরপরে আমরা গরুর দেখব মধ্যযুগে গরুর ব্যবহার। মধ্যযুগে গরুর ব্যবহার আরও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। কৃষিকাজের প্রধান শক্তি হয়ে উঠল ধীরে ধীরে গরু। গরু তখন বিনিময় প্রথা চালু হয়ে গেল। গরু বাজারে ক্রয় বিক্রয় শুরু হয়ে গেল, কারণ গরুই হচ্ছে কৃষকের একমাত্র শক্তি। গরুর দুধ মাংস উৎপাদন বাড়ানো হলো, যা অর্থনৈতিক কর্মকাণ্ড ও গুরুত্বপূর্ণ ভূমিকা হয়ে ওঠে। এছাড়াও মধ্যযুগের সময় থেকে গরুর চামড়া দিয়ে ঢাল বানানো হতো সৈনিকদের রক্ষা করার জন্য। মধ্যযুগে গরুর কৃষিকাজের যে প্রসার ঘটে তার মধ্যে অন্যতম হচ্ছে গরু দিয়ে কৃষিকাজে সেচ ব্যবস্থা। গরু দিয়ে কৃষিকাজের জমিতে পানি দেওয়ার কাজ মধ্যযুগ থেকেই শুরু হয় এবং গরু দিয়ে কৃষির যে সরিষার যে তেল আছে, এই সরিষা ভাঙা, বিভিন্ন ধরনের আটা ভাঙা, বিভিন্ন ধরনের চাল, গম, ডাল ইত্যাদি ভাঙার কাজও এই গরু দ্বারাই শুরু হয় এবং তখন গরু গরুর গুরুত্ব বোঝার কারণে গরু বাজারে ক্রয় বিক্রয় হয় বা বিনিময় প্রথাও গরুর চালু হয়। এরপরে ধীরে ধীরে মধ্যযুগের শেষের দিকে দেখা যায় গরুর দৌড় প্রতিযোগিতা, গরুর বিভিন্ন ধরনের খেলাধুলা বা বিনোদনও শুরু করে মধ্যযুগে। এইভাবেই গরু আস্তে আস্তে ধীরে ধীরে উন্নতি লাভ করে এবং মধ্যযুগে বন্য গরুকে নিয়ে এসে প্রাকৃতিক ব্রিডিংয়ের মাধ্যমে ছোট ছোট গরুকে বড় বড় গরু দ্বারা ব্রিডিং করিয়ে জাত উন্নয়নের কাজ শুরু হয়। এরপরে দেখব আমরা আধুনিক যুগ বা বর্তমান যুগ। উনিশশো ও ও বিংশ শতাব্দী থেকে কৃষির বিপ্লব ঘটে, ফলে গরুর ব্যবহার বড় পরিবর্তন আসে। বর্তমানে বাণিজ্যিকভাবে গরুর দুধ, মাংস উৎপাদন করা হচ্ছে এবং যেহেতু এখন বর্তমানে ইঞ্জিন চালিত বিভিন্ন ধরনের ট্রাক্টর, মেশিন, যন্ত্রপাতি নেমেছে, এই কারণে গরুর জমি চাষ বা কৃষি রিলেটেড যে কাজকর্ম গরু দ্বারা করা হতো এগুলো কমে এসেছে। কমে এসে গরুর জাত উন্নত করা হচ্ছে এবং গরু দ্বারা গরুর মাংস ব্যাপক প্রসারের ফলে গরুর মাংস উৎপাদনের দিকে ঝুঁকি দেওয়া হয়েছে এবং দুধ উৎপাদন বাড়ানোর কাজ চালানো হচ্ছে। বর্তমানে উন্নত জেনেটিক এবং কৃত্রিম প্রজনন, অর্থাৎ একটি গরুর বড় বা উন্নত জাতের বাহিরের দেশ থেকে সিমেন নিয়ে এসে অন্য অন্য দেশে বা অনুন্নত গরুর দেশে সেই গরুকে সিমেন ইনসেমিনেশন বা কৃত্রিম প্রযুক্তিতে সিমেন্টটি ব্যবহার করে গরুর জাত উন্নয়ন সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এতে করে গরুর দুধ উৎপাদন কয়েক গুণ বেড়ে যাচ্ছে, ফলে আমাদের দুধের চাহিদা বা প্রোটিন চাহিদা ঘাটতি মেটাতে সাহায্য করছে এবং মাংস উৎপাদনের কাজেও ব্যাপকভাবে বর্তমানে ব্যবহার হচ্ছে। এটি ধীরে ধীরে উন্নত হতে হতে এখন গরু বাণিজ্যিক আকারেও পালন হচ্ছে বিভিন্ন ধরনের খামারে, যেখানে শুধু গরু পালন করেই জীবিকা নির্বাহ করা যায়। গরু ছিল কৃষির মাধ্যম। গরু একটা সময় গরু দ্বারা কৃষিকাজ করা হতো। সেই গরুকে আজ আদরে মানুষ আদরে আপ্যায়নে পালন করে দুটি টাকা লাভের আশায়। গরুকে মাংস উৎপাদন করে বা গায়ে মাংস লাগিয়ে বিক্রি করলেও ভালো টাকা লাভ হয় এবং গরু থেকে দুধ উৎপাদন করলেও ভালো টাকা প্রফিট করা যায় এবং গরু থেকে বাচ্চা উৎপাদন করেও বছর বছর ভালো টাকার বাচ্চা বিক্রি করা যায়। এখন গরু হয়ে গেছে বাণিজ্যিক একটি ব্যবসা। এরপরে যা দেখব আমরা, ভবিষ্যৎ যুগ বা ভবিষ্যতে গরু নিয়ে পরিকল্পনা। ভবিষ্যতে গরুর ব্যবহার আরও আধুনিক হবে। কৃত্রিম বুদ্ধিমত্তা ও জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে উচ্চ উৎপাদনশীল গরু তৈরি হবে। গবেষণা করা এমন গরুর জাত তৈরি করেছেন যা কম খাদ্যে বেশি দুধ দেবে, বেশি মাংস দেবে। এটি ভবিষ্যতে আরো উন্নতি হবে। কম খরচে কম খাদ্যে বেশি মাংস, বেশি দুধ উৎপাদন করা যাবে। এবং গরুর যে গরুর যে মিথেন গ্যাসটা আছে, এই গ্যাসের পরিমাণ অনেক অংশেই কমিয়ে আনবে খাবারের পরিবর্তনের সাহায্যে। গরুর ব্যবহার যুগে যুগে পরিবর্তিত হয়ে এসেছে, কিন্তু এখনো মানুষের জীবনে গরুর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা কি আরো উন্নত ও পরিবেশ বান্ধব গরু পালন পদ্ধতির দিকে এগিয়ে যেতে পারবো? এটি নিয়ে আবারও পরবর্তীতে ইনশাল্লাহ ভালো একটি video আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। ভবিষ্যতে পরিবেশ বান্ধব গরু কিভাবে তৈরি হবে সেটিও আপনাদের মাঝে আমি জানিয়ে দেব। এইরকম অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং আমাকে video বানাতে উৎসাহিত করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।